শরীয়তপুরের জাজিরায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে শতাধিক হাতবোমার বিস্ফোরণ ঘটানো হয়েছে। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এ ঘটনাটি ঘটেছে। আজ পাঁচ এপ্রিল শনিবার সকালে জাজিরা উপজেলার বিলাসপুর ইউনিয়নের দুর্গাডাঙ্গা এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় ও পুলিশ সূত্র বলছে, বিলাসপুর ইউনিয়নের চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী ও স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মাতব্বরের সমর্থকদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ দীর্ঘদিনের। এ নিয়ে বেশ কয়েকবার সংঘর্ষের ঘটনা ঘটে আসছে। শনিবার সকালে দুর্বাডাঙ্গা এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষের সমর্থকদের মধ্যে পুনরায় সংঘর্ষের সৃষ্টি হয়। এ সময় শতাধিক হাতবোমার বিস্ফোরণ ঘটানো হয়। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
চেয়ারম্যান এবং জলিল মাতবরের মধ্যে আধিপত্য বিস্তার পূর্বে থেকেই ছিল। এক ঘটনা নিয়ে হয়তো এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। আধিপত্য তো আধিপত্যই, মানে এটা কোন দল করে সেটা তো বড় বিষয় না। বিলাসপুরে সকালের যে ঘটনা, সেই ঘটনার সাথে সাথে আমরা পুলিশ আসে, পুলিশ পরিস্থিতি স্বাভাবিক রেখেছে।